ঢাকায় সিনেমার নবাগত নায়িকা পুজা চেরি সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে তার মুখমণ্ডলে প্লাস্টিক সার্জারি করা হয়েছে এমন ইস্যু নিয়ে তোলপাড় হয়ে গিয়েছে পুরো ফেসবুক মাধ্যম। কয়েকদিন আগে প্রসাধনী প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হিসেবে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন চিত্রনায়িকা পুজা চেরি। সেই অনুষ্ঠানের পূজার কিছু ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ে, আর সেসব ছবিতে পূজা চেরিকে একটু অন্যরকমই লাগছিল। আর তাতে নেটিজেনদের মত ছবিতে একটু পরিণত বয়স মনে হয়েছে তাকে। নেটিজেনদের অনেকেই মনে করছেন পুজা চেরি প্লাস্টিক সার্জারি করেছেন, আর এ নিয়েই ফেসবুকে বিভিন্ন গ্রুপে ছবির নিচে চলছে নানা বিশ্লেষণ। রাসেল নামের একজন লিখেছেন, আহারে, আগেই তো পূজা চেরিকে অনেক সুইট লাগতো, এখন তাকে আর আগের পুজা চেরি মনেই হয় না। নেটিজেনদের এমন বেশ কিছু প্রতিক্রিয়া চোখে পড়েছে এই অভিনেত্রীর। আর এই ব্যাপারে পূজা বলেন, ফেসবুকে মানুষের মন্তব্য দেখে আমি অবাক হয়েছি। আমি সার্জারি করিনি, কারণ জেনে বুঝে কেন আমি নিজের ক্ষতি করব। আমি জানি প্লাস্টিক সার্জারির ফলাফল একটা সময় ভালো ঠেকবে না, চেহারার বা ত্বকের কিছুটা হলেও ক্ষতি হবেই। এই কাজ কোনোদিনই করতে চাই না আমি।
যেটা আসলে মিথ্যা মিথ্যাই থেকে যায়।
পূজা আরও বলেন, দিন মাস বছর যাচ্ছে, আমার চেহারার পরিবর্তন আসছে। ছোটবেলায় আমার ভরাট মুখমণ্ডল ছিল, এখন তো আর থাকবে না সেটি। ষোলো সতেরো বছর বয়সে আমার চেহারায় বালিকা বালিকা যে ব্যাপারটি ছিল, এখন তো আর সেটি থাকবে না। এই অভিনেত্রীর ভাষ্যমতে বয়সের পরিবর্তনে চেহারার পরিবর্তনের ছাপও মুখে পড়ে। তাছাড়া মেকআপেও চেহারার পরিবর্তন হয়। মেকআপ ছাড়া আমাকে আঠারো উনিশ বছরের মতোই মনে হয়। হালকা মেকআপে বিশ বা বাইশ বছর বয়সীও লাগে, আবার কড়া মেকআপে বয়স বেড়ে চব্বিশ পঁচিশ বছরও হয়ে যায়। সেদিন সেই অনুষ্ঠানে আমি কড়া মেকআপে গিয়েছিলাম, ফলে ছবিতে আমার বয়সের পরিবর্তন লেগেছে, আর তাতেই এত সব কাহিনী। একজন প্রশ্ন করেন, সোশ্যাল মিডিয়ায় আপনাকে ঘিরে এত প্লাস্টিক সার্জারির কথা হচ্ছে, তাতে কি খারাপ লাগছে না? আর তাতে পূজা জবাব দেন, না, একদমই খারাপ লাগছে না, কারণ আমি তো প্লাস্টিক সার্জারি করিনি। করে যদি গোপন রাখতে চাইতাম, মানুষ জেনে গেলে খারাপ লাগতো। মাঝে মাঝে মানুষের তির্যক মন্তব্য কিছুটা মানুষের মন খারাপ করে দেয়। তিনি বলেন, মাঝে মধ্যে কেউ আমাকে বলেন আমি নাকি গায়ের রং ফর্সা করতে কিছু মাখি, শুনে হাসি, আবার অবাকও হই। মানুষ এমন কেন? অবশ্য এসব খুব বেশি একটা পাত্তা দেই না আমি। বর্তমানে নতুন কোনো ছবি করছেন না পুজা চেরি। তিনি বলেন, সিনেমার যা অবস্থা তাতে এখন ভালো গল্প, বড় বাজারের ছবি করা একদমই ঠিক হবে না, তাই অপেক্ষা করছি। আপাতত তিনটি চিত্রনাট্য হাতে আছে এবং সময় নিয়ে সেই চিত্রনাট্যগুলোও পড়ছি, যেটা ভালো লাগবে সেটার দিকেই এগোবো।